আসসালামু আলাইকুম সবাইকে। তো আসো আজকে আমরা কিন্তু ফিজিক্সের একটি নতুন একটি চ্যাপ্টার, ফিজিক্সের চ্যাপ্টার সিক্স সিক্স ফিজিক্সের চ্যাপ্টার সিক্স নিয়ে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ এবং রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের দুটি সিকিউ সলভ করবো। তো আসো আমরা প্রথমে যশোর বোর্ড দুই হাজার চব্বিশের সিকিউটি পড়ি এবং সলভ করি। এখানে বলেছে কি, একটি রেল লাইনে আঠারো মিটার দৈর্ঘ্যের লোহার পাত ব্যবহৃত হয়েছে। এখানে দুটি পাতের মধ্যে, এটি মনে করো এটি একটি রেল লাইনের পাত, এটি দুটি জায়গায় দুটি রেল লাইনের পাতের মধ্যে থ্রি সেন্টিমিটার ফাঁকা জায়গা রয়েছে, থ্রি সেন্টিমিটার ফাঁকা জায়গা কিন্তু রয়েছে আমাদের এখানে। এখানে কিন্তু আরো বলা হয়েছে যে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে twelve centimetre twelve degree Celsius বেড়ে গেল। এখানে আবার দেওয়া আছে লোহার পাতের দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে eleven point six into ten inverse six per kelvin. এখানে আলফার মান দেওয়া আছে eleven point six into ten inverse six kelvin per kelvin. এখানে আমাদের বলেছে বর্ধিত তাপমাত্রাকে বর্ধিত তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে প্রকাশ করতে বলেছে আমাদেরকে। তা আমরা কি সূত্র জানি? আমরা যে আমরা জানি আমরা কি জানি যেটা সূত্র আছে T C divide by five is equals to T F minus thirty two divide by nine. তা আমরা একটি মান ধরতে পারি, যেহেতু আমাদেরকে বলেছে এখানে বর্ধিত তাপমাত্রার মান বের করতে বলেছে, বর্ধিত তাপমাত্রার মান এখানে আমাদের মূলত বের করতে বলেছে হচ্ছে ডেল্টা টি এফ এর মান, যেহেতু আবার বলেছে ফারেনহাইট স্কেলে প্রকাশ করতে, অতএব বর্ধিত তাপমাত্রার মানকে আমাদের ফারেনহাইট স্কেলে প্রকাশ করতে বলেছে। এক্ষেত্রে আমরা ডেল এফ এর ডেল এফ এর মান বের করবো আমরা মূলত ডেল টেম্পারেচার পার ফারেনহাইট এটা বের করতে হবে আমাদের। তো আমরা এটাকে সি ওয়ান ধরি, সি ওয়ান ধরি, এটাকে আমরা টি এফ ওয়ান ধরি, এটাকে আমরা এখন সমীকরণ দিয়ে দিই। আবার একইভাবে লিখতে পারি, এটা লিখতে পারি আদি তাপমাত্রার জন্য, আদি তাপমাত্রার জন্য তাপমাত্রার জন্য আবার এটা লিখতে পারি যে শেষ তাপমাত্রার জন্য, শেষ কি তাপমাত্রার জন্য, তাপমাত্রার জন্য আমরা কি লিখতে পারি আবার যে লিখতে পারি যে T C two divide by five is equals to T F two minus thirty two divide by nine, এটাকে আমরা লিখতে পারি। তো আমরা এটিকে দুই নং সমীকরণ দিয়ে দিই, আমরা এখন এক নং থেকে দুই নং বিয়োগ করে দিই, তাহলে আমাদের একটি আমরা যে ডেল এফ এর মান চেয়েছিলাম, ডেল এফ আমরা কি জানি, ডেল এফ জানি আমরা হচ্ছে F two minus F one, এভাবে আমরা মানটি বের করতে পারবো। যে এক নং থেকে দুই নং বিয়োগ করে দিই, কত আসে আমাদের T C divide T C one by five minus T C two divide by five equals to T F one minus thirty two divide by nine minus T F two minus thirty two divide by nine, এখানে আমরা লিখতে পারি। তো আমরা এখন কি করতে পারি, উপরের দিকে লিখি আবার আমরা লিখতে পারি যে লসাগু নেই, আমরা লসাগু কমন লসাগু করলে আমরা কি করতে পারি যে বা লসাগু যদি করি এখানে ফাইভ লসাগু যাবে, এটা হবে হচ্ছে T C two minus T C one, T C two minus T C T C one minus T C two না দিয়ে T C two minus T C one দিই, তাহলে আমাদের সুবিধা হবে। T C two minus T C one এটা দিতে পারি আমরা। এখানে আমরা আবার T F two minus T F one দিয়ে দিই, তাহলে আমাদের সুবিধা হবে মানটি বের করার ক্ষেত্রে, বুঝতে পারলা? T F two T C two হবে T C two minus T C one হিসেবে লিখতে পারি আমরা। এখানে নয় লসাগু যায়, নয় লসাগু যে T F two T F two minus thirty two minus thirty two minus T F one minus T F one plus লিখতে পারি আমরা থার্টি টু, বুঝতে পারলাম? আমাদের থার্টি লাইন তৈরি হয়ে গেছে। আমরা আবার লিখতে পারি যে T C two minus T C ওয়ানকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে ডেল টিসি। আমাদের কি ডেল্টা মানে কি? ডেল্টা হচ্ছে পার্থক্য, তো ডেল্টা টি মানে লিখতে পারবো আমরা T two minus T one, বুঝতে পারলাম? তাহলে আমরা এটা আমরা এবার বসাতে পারবো del T C divided by five. এটা এখানে আমরা কি লিখতে পারি যে এটা লিখতে পারি যে হচ্ছে ডেল টি এফ, এটা কিন্তু ডেল টি এফ মাইনাস বত্রিশ প্লাস বত্রিশ করা যায়, del T F two minus T F one হচ্ছে আমরা লিখতে পারি যে del T F del T F divide by nine. আমরা কি লিখতে পারি যে লিখতে পারি যে del T F equals to nine by five into del T C, বা লিখতে পারি যে delta T F equals to লিখতে পারি নাইন বাই ফাইভ ইন্টু, আমাদের কিন্তু দেওয়া হচ্ছে যে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বারো ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেল, অতএব আমরা আমাদের যে ডেল টি ডেল টিসি এর মান দিয়েছিল, আমাদের ডেল টিসি এর মান দিয়েছে হচ্ছে টুয়েলভ ডিগ্রি সেলসিয়াস, তাই আমরা একটু কেলভিনে নিয়ে যাবো, তাহলে আসবে টুয়েলভ কেলভিন। আমরা লিখতে পারি এটা del T F equals to nine by five into del T C এর মান কত, এখানে ডেল টিসি এর মান হচ্ছে টুয়েলভ, কত হচ্ছে এটা আসবে আমাদের, বা ডেল টি এফ ইকুয়ালস টু আসবে যে nine divide by five into twelve, এটা হচ্ছে আমাদের twenty one point twenty one point point six kelvin, kelvin না সরি ফারেনহাইট, ফারেনহাইট, বুঝতে পারলাম? ঠিক আছে, আমাদের বের করতে বলেছিল। অতএব বর্ধিত তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে প্রকাশ করলে আমরা twenty one point six degree Fahrenheit পাই, এটা কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল। অঙ্গ আমাদের এখন গণপ্রশ্ন বলেছে, গণপ্রশ্ন বলেছিল যে বর্ধিত তাপমাত্রায় রেলগাড়ি চলাচল নিরাপদ হবে কিনা। তা আমরা এটি মানটি বের করার জন্য আমার কিন্তু দেওয়া আছে যেখানে দুটি পাতের মধ্যে মাত্র তিন সেন্টিমিটার জায়গা ফাঁকা রয়েছে, থ্রি সেন্টিমিটার জায়গা কিন্তু আমাদের ফাঁকা রয়েছে। তা আমরা এখানে মূলত L two minus L two minus L one এর মানটি আমরা বের করে দেখব যে এখানে যদি আমরা দেখি যে থ্রি সেন্টিমিটার থেকে বেশি এসেছে মানটি, তাহলে আমরা বলতে পারবো যে বর্ধিত তাপমাত্রায় রেলগাড়ি চলাচল নিরাপদ হবে না আমাদের জন্য। কিন্তু আবার যদি মানটি থ্রি সেন্টিমিটার থেকে কম আসে তাহলে আমরা বলতে পারবো যে বর্ধিত তাপমাত্রায় রেলগাড়ি চলাচল নিরাপদ হবে, বুঝতে পারলা?
তাহলে আমরা প্রথমে কি কাজটি করতে পারি, আমরা এখানে এখানে কি দেওয়া আছে, এখানে গণনা প্রশ্ন আমাদের, যেখানে আদি দৈর্ঘ্য আদি দৈর্ঘ্য দেওয়া আছে কত, এল ওয়ান এটা দেওয়া আছে এইটিন মিটার এইটিন মিটার এবং তাপমাত্রা বৃদ্ধি দেওয়া আছে হচ্ছে টি টু মাইনাস টি ওয়ানের মান দেওয়া আছে হচ্ছে twelve degree Celsius, T two minus T one is to হচ্ছে টুয়েলভ ডিগ্রি সেলসিয়াস। যেহেতু স্বাভাবিকের চেয়ে টুয়েলভ ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেল, এই জন্য আমরা টি টু মাইনাস টি ওয়ানের মান লিখতে পারছি টুয়েলভ ডিগ্রি সেলসিয়াস। কত লিখতে পারি আমরা, সমান সমান টুয়েলভ কেলভিন লিখতে পারি আমরা, টুয়েলভ কেলভিন। আবার আবার দেওয়া আছে আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগের মান দেওয়া আছে আমাদের eleven point six into ten inverse six per kelvin, আলফার মান দেওয়া আছে eleven point six into ten to the power minus six per kelvin. তা আমরা এখন কি করব, আমরা জানি সূত্র যে alpha equals to del L divide by L one delta T, বা আমরা কি জানি যে আলফা ইকুয়ালস টু লিখতে পারি বার গ্রহণ করে দিই আমরা, যেহেতু আমরা ডেল এল হচ্ছে, আসলে আমরা ঠিক করে লিখি একটু, ডেল এল দ্বারা তোমরা তোমাদের বুঝতে কষ্ট হতে পারে, ডেল এল হচ্ছে L two minus L one এবং into L one into T two minus del T হচ্ছে T two minus T one, T two minus T one সমান সমান লিখতে পারি, আর গ্রহণ করে দাও, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান দ্বারা গুণ হবে যে L two minus L one, এটা কিন্তু আমাদের উল্লেখ্য মান যেটা আমরা চাচ্ছি যে এটা হবে আলফা ইন্টু এল ওয়ান, এটা আলফা হচ্ছে এখানে গুণ হয়ে গেছে into T two minus T one, কত হচ্ছে equals to L two minus L one, আলফার মান হচ্ছে একটু দূর থেকে লিখে যেহেতু ইকুয়েশনটা অনেক বড় আসবে এখানে, বা এল টু মাইনাস এল ওয়ানের মান হচ্ছে এল টু মাইনাস এল মান বের করবো আমরা, ইকুয়ালস টু আলফার মান হচ্ছে eleven point six into ten to the power minus six into আদি দৈর্ঘ্যের মান দেওয়া ছিল eighteen metre, eighteen into T two minus T one, তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বারো ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে, অতএব টি টু মাইনাস টি ওয়ানের মান হচ্ছে twelve degree Celsius into twelve. কত আসছে এল টু মাইনাস এল ওয়ানের মানটি, L two minus L one is equals to eleven point six into ten to the power minus six into eighteen into twelve, এটা আসছে আমাদের কত, এটা কিন্তু আমাদের মিটারে এসেছে মানটি, মানটি এসেছে হচ্ছে two point five zero five six into ten inverse three metre. একশো দ্বারা গুণ করে দাও তাহলে আমাদের সেন্টিমিটার মানটি চলে আসবে, অ্যান্সার ইন্টু একশো, কত আসছে আমাদের zero point two five centimetre মাত্র, zero point two five centimetre centimetre. তো খেয়াল করো আমাদের কিন্তু দুটি পাতের মধ্যে সি সেন্টিমিটার ফাঁকা স্থান ছিল, কিন্তু আমাদের তাপমাত্রা বৃদ্ধির ফলে মাত্র দৈর্ঘ্য বেড়েছে হচ্ছে zero point two five centimetre. এক্ষেত্রে আমরা বলতে পারি যে বর্ধিত তাপমাত্রায় রেলগাড়ি চলাচল নিরাপদ হবে, যেহেতু তিন সেন্টিমিটারের বেশি মানটি আমাদের আসেনি। আশা করি প্রশ্নটি বুঝতে পারছো। তাহলে ভাইয়া আমি রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশের সিকিউরিটি একটু লিখে নিই।
তো আমি কিন্তু লিখে ফেলেছি রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সিকিউটি। তো সেখানে একটি দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই দেওয়া হয়েছে। এখানে খেয়াল করো যে দৃশ্যকল্প একে কি বলেছে আমাদের। দৃশ্যকল্প একে বলেছে যে সাতশো গ্রাম ভরের একটি বস্তুকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুইশো বাষট্টি দশমিক পাঁচ গ্রাম পানিতে নিমজ্জিত করলে মিশ্রণের তাপমাত্রা পাওয়া গেল হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তা আমাদের এখানে কোন প্রশ্নে বলেছে যে দৃশ্যকল্প একে পানির গৃহীত তাপ নির্ণয় করো। আমরা সূত্র জানি যে গৃহীত তাপ গৃহীত গৃহীত তাপ এটা হচ্ছে পানির ক্ষেত্রে যে গৃহীত তাপ ইকুয়ালস টু কিউ সমান সমান লিখতে পারি এম এস ডেল্টা টি। এখানে ডেল্টা টি হচ্ছে T two minus T one, T two minus T one. এখানে এম এর মান কত দেওয়া আছে দুশো বাষট্টি দশমিক পাঁচ গ্রাম, এটাকে আমরা কেজিতে কনভার্ট করে নেই, দুশো বাষট্টি দশমিক দশমিক পাঁচ ডিভাইড বাই এক হাজার, এটা আসবে আমাদের zero point two six two five, zero point two six two five. আর এখানে এস এর মান, এস এর মান আমরা কি করব, আমরা জানি যে পানির আপেক্ষিক তাপ হচ্ছে, এটা হচ্ছে পানির আপেক্ষিক তাপ হচ্ছে জানি আমরা বিয়াল্লিশশো joule per KG per kelvin. এটা হচ্ছে পানির আপেক্ষিক তাপ, পানির আপেক্ষিক তাপ, বুঝতে পারলাম? তো আমরা এস এর মান লাগবে হচ্ছে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো into T two minus T one. T two এর মান ছিল কত, তাপমাত্রা পাওয়া গেল পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, তো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস তাপমাত্রা আদি তাপমাত্রা ছিল হচ্ছে তিরিশ degree Celsius, fifty minus thirty, এটা আমরা লিখে নেই ফিফটি মাইনাস থার্টি, কত আসে দেখো তো zero point two six two six two five into বিয়াল্লিশশো ইন্টু পঞ্চাশ মাইনাস তিরিশ, এটা হচ্ছে আমাদের বাইশ হাজার পঞ্চাশ জুল, বাইশ হাজার পঞ্চাশ জুল। এটা কিন্তু আমাদের মানটি বেরোচ্ছে, কিন্তু আমরা কিন্তু এই মানটি লিখে রাখবো, কারণ আমাদের পরবর্তী প্রশ্নতে বলেছে দৃশ্যকল্প এক ও দুই এর বস্তুদ্বয় কোন উপাদানের তৈরি, এটা কিন্তু আমরা বের করতে আমাদের বের করতে লাগবে এই প্রথম দৃশ্যকল্প একের গৃহীত তাপের মানটি, কারণ আমরা জানি যে গৃহীত তাপ সমান বর্জিত তাপ, এক্ষেত্রে আমরা এই সূত্রটি ব্যবহার করে আমরা ওই বস্তুর উপাদানের মানটি পেয়ে যাবো, আমরা এস এর মান পাবো আর কি, বুঝতে পারলাম? কারণ কি এর মান পেয়েছিলাম আমরা হচ্ছে বাইশ হাজার পঞ্চাশ জুল। তো আমরা এখন গণপ্রশ্নটি দেখি, তার আগে আমরা দৃশ্যকল্প দুটি পড়ে নেই। দৃশ্যকল্প দুইয়ে বলা হয়েছে যে পাঁচশো গ্রাম ভরের অপর একটি বস্তুর তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে আঠারো হাজার জুল তাপের প্রয়োজন। তো আমরা কি লিখতে পারি দৃশ্যকল্প একের ক্ষেত্রে, দৃশ্যকল্প এক এর ক্ষেত্রে ক্ষেত্রে আমরা লিখতে পারি যে Q two equals to M S into T two minus T one. এখানে কিন্তু আমাদের কিন্তু এখানে টি টু এর টি টু এর মান কিন্তু আমাদের এখানে দেওয়া নেই, তাহলে আমরা একটা মান ধরে নিতে হবে আমাদের। আমরা ধরে নিব যে টি টু এর মান হচ্ছে একশো বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এটা কেন ধরলাম? কারণ আমাদের এই মানটি লিখলে মূলত আমরা কপারের যে আপেক্ষিক তাপ রয়েছে না, সেটি কিন্তু আমরা বের করতে পারবো খুব সহজে। টি টু এর মান হলো একশো বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং টি ওয়ানের মান আমাদের দেওয়া ছিল থার্টি থার্টি না sorry fifty degree Celsius fifty degree Celsius fifty degree Celsius. এখানে এর মান হচ্ছে সাতশো গ্রাম, তো zero point seven KG into S এর মান কত? এস এর মান তো আমরা বের করবো, এস ওয়ান লিখি into T two minus T one, T two minus T one হচ্ছে আমরা একশো বত্রিশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস লিখি, ডিগ্রি সেলসিয়াস লিখতে পারি আমরা, এটা না লিখলে চলবে। এটা একটা জিনিস খেয়াল করে, এখানে কিন্তু আমরা দৃশ্যকল্প একের ক্ষেত্রে কিন্তু আমরা মানগুলো বের করছি। আমরা কিন্তু পেয়েছিলাম দৃশ্যকল্প একের পানির গৃহীত তাপ হচ্ছে বাইশ হাজার পঞ্চাশ জুল। আমরা কিন্তু এটা এখানে এই মানটি কিন্তু আমরা বসিয়ে দিতে পারি। তাহলে লিখতে পারি যে zero point seven into S one into একশো বত্রিশ মাইনাস পঞ্চাশ ইকুয়ালস টু আসবে আমাদের বাইশ হাজার পঞ্চাশ জুল। কারণ আমরা জানি যে গৃহীত তাপ গৃহীত তাপ সমান বর্জিত তাপ, বুঝতে পারলা? তাপ আমরা লিখতে পারি এটা এখানে zero point seven into zero point seven into একশো বত্রিশ মাইনাস পঞ্চাশ, কত আসে মানটি? আমাদের আসছে fifty seven point four S বা fifty seven point four S equals to আসছে বাইশ হাজার পঞ্চাশ জুল, পঞ্চাশ জুল বা এস ওয়ান ইকুয়ালস টু আসবে বাইশ হাজার পঞ্চাশ divide by fifty seven point four. S এর মান কত আসছে আমাদের? এস ওয়ান ইকুয়ালস টু আসবে বাইশ হাজার পঞ্চাশ divide by fifty seven point four, এটা আসবে আমাদের হচ্ছে তিনশো চুরাশি দশমিক এক পাঁচ, তিনশো চুরাশি হবে তিনশো চুরাশি দশমিক এক পাঁচ joule per KG per kelvin. আমরা জানি যে তিনশো চুরাশি জুল পার কেজি পার কেলভিনের মানটি হচ্ছে মূলত কপারের বা তামার, অতএব দৃশ্যকল্প একের বস্তুটিতে তামার তৈরি, দৃশ্যকল্প কল্প এক সমান হচ্ছে তামার তৈরি, তামার তৈরি। এখন আমরা একই নিয়মে দৃশ্যকল্প দুইয়ের ক্ষেত্রে মান বের করবো, মুছে নেই। আবার লিখতে পারি দৃশ্যকল্প দুইয়ের ক্ষেত্রে, দুইয়ের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? একই সূত্র আবার অবলম্বন করবো, আমরা লিখতে পারি আবার যে কিউ থ্রি বা কিউ টু, কিউ লিখতে পারি আবার এম এস ডেল্টা টি। এখানে কিউ এর মান কিন্তু দেওয়া আছে যে যদি পাঁচশো গ্রাম ভরের অপর একটি বস্তুর তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে আঠারো হাজার জুল তাপের প্রয়োজন, অতএব আমরা কিউ এর মান পেয়েছি এখানে আঠারো হাজার জুল, বা লিখতে পারি M S delta T equals to আঠারো হাজার জুল।
আশা করি বুঝতে পারছো যে এখানে এন এর মান কত ছিল আমাদের, বা আমরা একটু লিখতে পারি, বা ডাইরেক্ট অপর পাশে মানটি বসিয়ে দিই। এস এখানে যদি থাকে তাহলে অপর পাশে মানটি সব ভাগ হয়ে যাবে। তা আঠারো হাজার divide by M into delta T হচ্ছে T two minus T one, T two minus T one. এখানে এই এতটুকু মুছে নেই, বা লিখতে পারি আমরা যে এস is equals to আঠারো হাজার আঠারো হাজার ভাগ এম এর মান কত দেওয়া আছে এখানে পাঁচশো গ্রাম ভরের অপর একটি তামার বস্তুকে, এখানে পাঁচশো গ্রাম ভর যেহেতু আমরা জানি পাঁচশো গ্রাম হচ্ছে zero point five KG into আশি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে আঠারো হাজার জুল তাপের প্রয়োজন। অতএব এখানে T two minus T one বা ডেল টি এর মান হচ্ছে আশি ডিগ্রি সেলসিয়াস বা আশি কেলভিন। এখানে বা লিখতে পারি আমরা এস is equals to কত আসে এখানে আঠারো হাজার আঠারো হাজার divide by zero point five into আশি, এটা হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ joule per KG per kelvin. তা আমরা জানি যে চারশো পঞ্চাশ জুল পার কেজি পার কেলভিনের মানটি হচ্ছে লোহাকে নির্দেশ করে। অতএব দৃশ্যকল্প দুইয়ের দৃশ্যকল্প দুইটি হচ্ছে দৃশ্যকল্প দুইয়ের যে বস্তুটি রয়েছে সেটি হচ্ছে মূলত লোহার তৈরি, লোহার তৈরি। এটা কিন্তু আমাদের বলা ছিল যে দৃশ্যকল্প দুইয়ে এক ও দুইয়ের বস্তুতে কোন উপাদানের তৈরি, এখানে দৃশ্যকল্প একের বস্তু হচ্ছে তামার তৈরি এবং দৃশ্যকল্প দুইয়ের বস্তু হচ্ছে লোহার তৈরি। আশা করি প্রশ্নটি বুঝতে পারছো। তো আমাদের কিন্তু রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে সিকিউরিটি সলভ হয়ে গেছে। তো গণম আমাদের শেষ হলো, গণম শেষ হলো। আগামী ক্লাসে আমি বরফ গলার যে অঙ্কটি রয়েছে সেগুলো নিয়ে দুটি সিকিউ সলভিং ক্লাস নিয়ে আসবো। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।